ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগে হাসপাতালে ভাঙচুর চালালো রোগীর আত্মীয় স্বজনেরা। মারধর করা হয় হাসপাতালের কর্তব্যরত চিকিৎসককে, নষ্ট করে দেওয়া হয় প্রচুর ইনজেকশন ওষুধ। ঘটনাটি ঘটেছে Birbhum এর rampurhat গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছয় rampurhat থানার পুলিশ। এরপর লাঠিচার্জ করে উত্তেজিত জনতাকে সরিয়ে দেওয়া হয়। গ্রেফতার করা হয় 12 জনকে। জানা গিয়েছে, শনিবার বিকেলে পথ দুর্ঘটনায় জখম হন আনসারুল শেখ নামে এক ব্যক্তি। তার বাড়ি পাইকর থানার হাবিসপুর গ্রামে। তাকে গুরুতর জখম অবস্থায় rampurhat গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। সন্ধ্যায় তিনি সেখানেই মারা যান। এরপরেই ভুল চিকিৎসার অভিযোগ তোলেন রোগীর পরিবারের লোকজন। রোগীর পরিবারের সদস্যদের অভিযোগ, রোগীকে একটি ইনজেকশন দেওয়ার পর তার খিঁচুনি শুরু হয়। ভুল ইনজেকশন দেওয়ার কারণে মৃত্যু হয়েছে তার, এমনটাই অভিযোগ তাদের।
কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট কেস হয়েছিল, আমরা নিয়ে এলাম 3 ঘন্টা আগে, বেঁচে ছিল, ভালো ছিল, উঠে বসে খাওয়া দাওয়া সবই করলো, ইঞ্জেকশন দিল, 10 মিনিটের মধ্যে মারা গেল। কেন? 3 ঘন্টার মধ্যে ডাক্তার একবারও আসেনি, একবার এলো, ইঞ্জেকশন দিল, মেরে দিল। কেন? হ্যাঁ, ওরা বসে থাকবে, বসে থাকার জন্য পয়সা।
হাসপাতাল সূত্রে জানা গেছে, সন্ধ্যার পর প্রায় 70 থেকে 80 জন যুবক হাসপাতালে হামলা চালায়। তার মধ্যে কয়েকজন জরুরি বিভাগে ঢুকে দুই চিকিৎসককে মারধর করে। হাসপাতালের ওষুধপত্র নষ্ট করে দেওয়া হয়। হাসপাতালের এমএসভিপি পলাশ দাস বলেন, এমন ঘটনা অনভিপ্রেত। রোগীর পরিবারের আত্মীয়দের তাণ্ডবে লক্ষাধিক টাকার ওষুধ নষ্ট হয়েছে।
এটা খুব অনভিপ্রেত ঘটনা এবং এটা সত্যি খুব দুঃখজনক এবং যারা এই সমস্ত কাণ্ড করছে তাদের এই কাণ্ড কারখানাকে একদম পরিষ্কারভাবে নিন্দা করছি আমরা। এবং আমরা মনে করি যারা এই সমস্ত দুষ্কর্মগুলো করে যাচ্ছেন, চিকিৎসকদের উপর হামলা, সরকারি জিনিসপত্র নষ্ট করা, তাদের ব্যাপারে প্রশাসন বা যেটা ভালো বুঝবেন প্রশাসন এই ব্যাপারটা দেখুন এবং প্রশাসনকে আমরা অনুরোধ করব যে তারা এই ব্যাপারে যথাযথ।
এই ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে হাসপাতাল চত্বরে। রবিবার ধৃতদের rampurhat মহকুমা বিশেষ আদালতে তোলা হলে বিচারক দুজনকে 3 দিনের পুলিশ হেফাজত এবং 10 জনকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। rampurhat থেকে আশিস মণ্ডলের রিপোর্ট, onkar Bangla.